सिर्फ खड़े रह के आवाज दी।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা জানেন, সম্প্রতি মুম্বাইয়ে এক গুস্তাখে রসুল কুলাঙ্গার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে এবং সেই মন্তব্যটিকে সমর্থন করেন সেখানের এক প্রভাবশালী নেতা। সেটাকে কেন্দ্র করে ইন্ডিয়া তথা মুম্বাইয়ে এখন চলছে ধর্মপ্রাণ মুসলমানদের বিক্ষোভ মিছিল, বিশাল সমাবেশ। গুস্তাখে রসুলের আমরা সবাই ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই বেয়াদব কুলাঙ্গারগুলোকে খুব দ্রুতই আইনের আওতায় আনতে হবে এবং এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে ভবিষ্যতে কোনো কুলাঙ্গার মুসলমানদের ঈমান, আকীদা, মহাব্বতের উপর কুরুচিপূর্ণ কথা বলার সাহস না পায়। আমরা এই বিচার চাই।